গুড মর্নিং বন্ধুরা, দেখো রোববারে সকালে খাবার নিয়ে চলে এসেছি। এই যে টিফিন আনতে গেছিলো তোমাদের দাদাভাই, দেখো 9টার সময় এসছে, 10:30টার সময়। দেখো আলুর তরকারি আর নান পরোটা নিয়ে এসছে, তার সঙ্গে আমও নিয়ে এসছে। তা চলো সবাইকে টিফিন বেড়ে দিচ্ছি। কী দিয়ে খাচ্ছিস মনা?
মাংস দিয়ে।
দেখো সবাই খেয়েছে আলুর তরকারি দিয়ে, আর ও খাচ্ছে মাংস দিয়ে নান দিয়ে। যেহেতু মাংসটা হয়ে গেছে ওই জন্য ওরে মাংস দিয়েই দিলাম। ভালো হয়েছে মাংসটা? কটা নিয়েছিস তুই?
হুম, দেখি কটা আছে। একটা খেয়েছি, তিনটে আছে, আর এই একটা চারটে।
বাবা চারটে নিয়েছে নান। চারটে খাবি? ও চারটেই খা,
দেখি কটা খাই। তুমি একটা খেলে খাও।
চারটেই খাবে। বন্ধুরা সকাল সকাল রান্না হয়ে গেছে। দেখো কী রান্না করেছি, এই যে মাংসের ঝোল, মানে খুব একটা পাতলা করিনি, আবার খুব গাঢ়ও করিনি, একটু ঝোল ঝোল করেছি। যেহেতু আজ কোনো সবজি করিনি এই জন্য একটু ঝোল ঝোলই রেখেছি। আর এই দেখো কচুর শাক করেছি, কাঁচা লঙ্কা দিয়ে রসুন সোমবার দিয়ে কচুর শাক করেছি। কালকে বলেছিলাম কচুর শাকটা করবো, করিনি, তাই আজকে কচুর শাকটা করেছি। আর এই দেখো কালকে এই যে ফ্যাসা মাছ একটু ছিল, দুটো মাছ ছিল, তাই একটু গরম করে রেখেছি। এই রান্না করেছি আজকে একবেলার জন্য এই রান্না করেছি। আর এই যে দেখো ভাতটা রেডি করে রেখেছি, ভাতটা এখনও বসাইনি, ভাতটা একটু পরে বসাবো, যেহেতু সকাল সকাল রান্না হয়ে গেছে যেন ভাতটা একটু পরে বসাবো। তো চলো রান্না হয়ে গেছে, সবার টিফিন দিয়ে দিয়েছি, সবাই টিফিন খেয়ে নিয়েছে। এখন আমি টিফিন খাইনি, এখন আমি টিফিন খাবো। তো চলো।